আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো বুয়েটের ভিতরে যে হলগুলো রয়েছে সেই হলের ডাইনিংয়ে আমরা যেই মাসিক বেতনটা দিই, অর্থাৎ পার মিলে পঁয়ত্রিশ টাকা করে খরচ হয়, সেই খরচে আমরা কেমন খাওয়া দাওয়া করি। অ্যান্ড সেটারই আজকে একটা হচ্ছে গিগা ফেস্ট চলছে, যেখানে হচ্ছিল আমাদের অনেক অনেকগুলো আইটেম রয়েছে অ্যান্ড সেই আইটেমগুলোরই কাজ চলছে সবগুলো টেবিলে টেবিলে সব কিছু দেখতে পারবেন আজকের ভিডিও, যে আমরা পঁয়ত্রিশ টাকা দিয়ে কিভাবে আমাদের ডাইনিংটা কন্টিনিউ করি। বুয়েটের প্রত্যেকটা হলের ডাইনিংয়ের দায়িত্বে থাকা মেস ম্যানেজার ভাইরা চেষ্টা করে প্রতি মাসের শেষ কিছুদিন বেশ ভালো কিছু খাওয়ানোর জন্য, এবং এরই ধারাবাহিকতায় এই মেসিং মাসের শেষ দিন উপলক্ষে আজকে ভাইরা গিগা ফেস্টের আয়োজন করতে যাচ্ছে এবং এই আয়োজনেরই অংশ হিসেবে আজকে আমাদের কিচেনে রান্নার প্রস্তুতি চলছে এবং সব কিছু মাছ মাংস যা ছিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে এবং সেটাই বিকালের পর থেকে রান্না শুরু হবে। এবং আজকে আমাদের এই গিগা ফেস্টের মেনু হিসেবে পোলাও, ডিমের কোরমা, চিংড়ি মালাইকারি, জর্দা, পান মশলা, মেজবান, কাস্টার্ড, হানিনার, সফট ড্রিঙ্কস এবং সালাদ রয়েছে। এবং তাছাড়াও শুধু আজকে নয়, বিগত চার পাঁচ দিন ধরে বেশ ভালো ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। যেমন ষোলো তারিখে ছিল কালাভুনা, পায়েস, সফট ড্রিঙ্কস এবং সতেরো তারিখে ছিল মুরগির তেহারি, ড্রিঙ্কস, সালাদ। আর আঠারো তারিখে ছিল দুপুরে ছিল সরিষা ইলিশ, ডিম ভর্তা, কলমি শাক, ডাউল এবং রাতে ছিল fried rice, chicken fry, Chinese vegetable, soft drinks. আর উনিশ তারিখের কথা যদি বলি, অর্থাৎ গতকালকে গতকালকে দুপুরে ছিল পাবদা মাছ ভুনা, ডাল ভর্তা, কাপ আইসক্রিম, সাদা ভাত, ডাল এবং রাতে ছিল খুলনার বিখ্যাত রাসেল ভাইয়ের চুই ঝাল, মহব্বতের শরবত, সফট ড্রিঙ্কস, পান মশলা এবং সাদা ভাত। এবং এই আয়োজনটা কেমন হয়, কি হয় সব কিছু আজকে আমার এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আজকের এই হলের এই মেগা ফেস্ট অর্থাৎ গিগা ফেস্ট নিয়ে সবাই অনেক ব্যস্ত অ্যান্ড সবাই মোটামুটি কাজ করছে। আর আজকের আইটেমে দশটার মতো আইটেম রয়েছে, তার মধ্যে একটা স্পেশাল আইটেম হচ্ছে হানি নাটস। আর এই হানি নাটসটা হচ্ছে এগুলো, বাট এগুলো যেন তেন হানি নাটস না, এগুলো হচ্ছে আমাদের শেরে বাংলা হলের স্পেশাল হানি নাটস। হয়তো অনেক হয়তো পঁয়ত্রিশ টাকার হিসাবটা বুঝতেছেন না, অর্থাৎ আমরা হচ্ছে ডাইনিং হলে দুই বেলা খেয়ে থাকি, দুপুরে এবং রাতে। আর আমাদের প্রতি মাসে খরচ হচ্ছিল একুশশো টাকা। তো একুশশো টাকাকে যদি আপনি ষাট বেলাতে ভাগ করেন তাহলে প্রতি বেলা আসে পঁয়ত্রিশ টাকা। অ্যান্ড এই পঁয়ত্রিশ টাকায়, জাস্ট পঁয়ত্রিশ টাকায় অনেকে বলে যে ভাই আপনারা হয়তো ভর্তুকি আসে দেড়শোই করতে পারেন না, আমাদের যে মেস ম্যানেজার ভাইরা থাকে তারা হচ্ছিল আমাদের এই বুয়েটের সিনিয়র ব্যাচের ভাইরা। সো তাদের সাথে কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জাস্ট এই পঁয়ত্রিশ টাকা দিয়েই ভাইরা টাকা সেভ করে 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 লাস্টের দিকে এত ভালো মতো খাওয়াতে পারে। বাট টাকা সেভ করতে গিয়ে এমন না যে শুরুতে খুব খারাপ খাওয়ায়, শুরুতেও মুরগি থাকে, ভাত থাকে, ডাল থাকে, একটা সবজি থাকে। So that's enough good. So এটা নিয়ে আরও পরে ডিটেলসে কথা বলবো। সো আপাতত এখন ডাইনিং শুরু হতে যাচ্ছে, সো এই ডাইনিংটা আপনারা সবাই এনজয় করেন। একদিকে যেমন ডাইনিংয়ের টেবিলগুলো রেডি করা হচ্ছে, অন্যদিকে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে ভিতরে ঢোকার জন্য এবং লাইনটা অনেক দীর্ঘ হয়ে গিয়েছে, কারণ স্পেশাল ডেগুলোতে সবাই চায় প্রথম বৈঠকে খাওয়ার জন্য। এর জন্য অবশ্য ডাইনিংয়ের ভাইরা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব টেবিলটা রেডি করা যেতে পারে।
আরেকটা জিনিস সবাই হয়তো বা ভাবতে পারেন যে কেন এই মহাযজ্ঞ কাজ চলছে, মানে সবাই ডাইনিংয়ে কেন সব কিছু রেডি করছে। আসলে হচ্ছে আমাদের হলে মোটামুটি চারশোর উপরে স্টুডেন্ট রয়েছে আমরা টোটাল। সো আমাদের এই ডাইনিংয়ের ক্যাপাসিটি হচ্ছে একবারে একশো জনের মতো বসতে পারে। সো যেহেতু এতগুলো আইটেম একবারে দেওয়া সম্ভব না, সো that's আগে সবগুলো টেবিলে সব আইটেম ফিল আপ করা হচ্ছে অ্যান্ড এরপরে গিয়ে সবাইকে একত্রে ঢুকানো হবে এবং একটা একটা করে ব্যাচ করে খেয়ে বের হয়ে যাবে। সো টোটাল মোটামুটি চারটা বা পাঁচটার মতো ব্যাচ হবে অ্যান্ড এই ব্যাচের মধ্যে এক ব্যাচ একশো জন করে স্টুডেন্ট ঢুকবে আর তারা খাওয়া দাওয়া করে চলে যাবে। সো তাদের যতগুলো আইটেম রয়েছে সবগুলো আইটেম এই টেবিলে সাজানো আছে, সেখান থেকে তারা খেয়ে চলে যেতে পারবে। যাওয়ার সময় একটা করে হাইনার্স আছে অ্যান্ড আদার্স আছে, সেগুলো তারা নিয়ে আজকে ডাইনিংটা কমপ্লিট হবে।
ডাইনিংয়ের টেবিলগুলো সবগুলো মোটামুটি রেডি হয়ে যাওয়ার পরে এরপরে আস্তে আস্তে সবাই ঢোকা শুরু করেছে এবং ঢোকার ক্ষেত্রে মেস ম্যানেজার ভাইরা নিজ দায়িত্বে চেষ্টা করছে যেন বিশৃঙ্খলা এড়াতে অল্প অল্প করে ঢোকাতে পারে, অর্থাৎ একটা টেবিল অর্থাৎ দশজন করে আস্তে আস্তে ঢোকাচ্ছে। এবং এরপরে সবাই ঢুকেই প্রথম যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ, সেটা হচ্ছে বাটি সিলেক্ট করা। অ্যান্ড বাটি সিলেক্ট করার ক্ষেত্রে সবাই অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কারণ সবাই চায় সবচেয়ে বেস্ট বাটিটা খুঁজে বের করতে। অ্যান্ড একদিকে যেমন এই বাটি সিলেক্ট করাটা কষ্টের, অন্যদিকে জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিংও। আর যারা হিন্দু রয়েছে তাদের জন্য রয়েছে খাসির বাটি।
আজকের ওয়েদার যেমন অনেক বেশি হট, ঠিক তেমনি শেরে বাংলা হলের ডাইনিংয়ের মেনুগুলোও খুবই বেশি হট। বাট স্টিল এই গরমের মধ্যেও এটা শুধুমাত্র গরম লাগছে না, এটা একটা আনন্দের বিষয়, কারণ এটা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকার ডাইনিংয়ের খাবার বলে কোনো কথা না, এটা আমাদের শেরে বাংলা হলের একটা উৎসবের দিন, যেখানে আমরা পোলাপান দেখতে পাচ্ছেন বিশ মিনিট ধরে বাইরে লাইন ধরে দাঁড়ায় আছে, আর মোটামুটি বাকিরা আস্তে আস্তে ঢোকা শুরু করছে অ্যান্ড তাদের খাওয়া শুরু হয়ে গিয়েছে।
সবাই মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে এবং আজকে অনেক বেশি গরম পড়েছে এবং এই গরমের মধ্যে এতগুলো আইটেম খাওয়াটাও আসলে অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দিন শেষে এই গরমকে উপেক্ষা করে আমাদের সবাই আজকের এই গিগা ফেস্টটাকে অনেক বেশি এনজয় করছে এবং এটাই হচ্ছে আজকের গিগা ফেস্টের সার্থকতা। এবং এরা ছাড়াও আজকের ডিজার্ট হিসেবে স্পেশাল দুইটা আইটেম ছিল, একটা হচ্ছে হানি নাটস এবং আরেকটা হচ্ছে স্পেশাল কাস্টার্ড। এবং খাওয়া দাওয়া শেষ করে সবাই হাতটা ধুয়ে এরপরে চলে যাওয়ার সময় সবাই সবার নামটা লিখিয়ে এরপর কাস্টার্ড আর হানি নাটস নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
অ্যান্ড ফাইনালি আমিও খাওয়া শেষ করলাম। অ্যান্ড আজকের এই গিগা ফেস্টের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যদি যতগুলো আইটেম ছিল সবগুলো যদি অল্প অল্প করেও খান, দেন সবগুলো আইটেম শেষ করাটাও আজকের গিগা ফেস্টের একটা বড় চ্যালেঞ্জ। সো এখন মোটামুটি বারোটা বেজে গেছে আর আমাদের ডাইনিং পুরোপুরি ফাঁকা। অ্যান্ড কিছুক্ষণ আগে খাওয়া শেষ হলো, মোটামুটি আমাদের সাড়ে দশটা পর্যন্ত টাইম থাকে, কিন্তু আজকে এত আইটেম ছিল সব শেষ করতে করতে এক ঘন্টা বেশি ডিলে হয়ে গিয়েছে। অ্যান্ড ফাইনালি এখন শেষ হলো। আর আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছিল অনেকেই কোশ্চেন করে যে এত কিছুর আয়োজন কে করে, কিভাবে করে অ্যান্ড এত কম টাকায় কিভাবে সম্ভব। সো আজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি আজকের পুরা সকাল থেকে সারা রাত ধরে আজকের এই ফিস্টের আয়োজন করা সহ লাস্ট তিরিশ দিন এই মাসের সম্পূর্ণ বাজার করা অ্যান্ড পুরো মেসের দায়িত্ব পালন যে করেছে সেটা হচ্ছে আমাদেরই সিনিয়র ব্যাচ, অর্থাৎ র্যাক ব্যাচের ভাইয়া, যে হচ্ছে সাব্বির ভাইয়া, যে হচ্ছে এই মাসে আমাদের শেরেবাংলা হলের ডাইনিংয়ের মেস ম্যানেজার ছিল। সো ভাইয়া আপনি জাস্ট একটা কোশ্চেন বলেন যে আমরা যে পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছি, সো এই পঁয়ত্রিশ টাকার বাইরে কি আদৌ আমাদের হলে আদৌ কোনো টাকা আসে নাকি এই টাকা থেকে আমরা এত কিছু খেয়ে থাকি?
আচ্ছা, অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে ম্যানেজার আমি একা না, ম্যানেজার আমার সাথে আমার আরও দুইটা ফ্রেন্ড ছিল, রিফাত আর ফাহিম। তো এখন আসি পঁয়ত্রিশ টাকার ব্যাপারে। তো অ্যাকচুয়ালি আমাদের হলের নিয়ম হইতেছে, যারা হলে থাকবে রেসিডেন্ট, যেমন আমাদের হলে বর্তমান চারশো ছিয়ানব্বই জন রেসিডেন্ট আছে, সবাইকেই প্রতি মিলের জন্য পঁয়ত্রিশ টাকা করে, অর্থাৎ এক মাসে তিরিশ দিনের হিসাবে একুশশো টাকা দেওয়া লাগে। সো দেখা যায় কি অনেকে বিভিন্ন ব্যস্ততার কারণে হলে থাকে না। সো প্রতিবেলায় পঞ্চাশ থেকে একশো জন, যখন ছুটি থাকে তখন দেখা যায় দেড়শো জন ডাইনিংয়ে খায় না। সো এখান থেকে একটা সেভিংস হয়। সো এই সেভিংস দিয়ে আমরা মোটামুটি লাস্টে ফিসগুলো চালাইতে পারি। আর হইতেছে প্রথম দিকে যে আমরা একেবারে বাজে খাওয়াই এমন না, আমরা ট্রাই করি মঙ্গলবার এবং প্রতি শুক্রবার একটু ভালো খাওয়ানোর। তারপরে দেখা যায় যে লাস্টে বেশ কিছু টাকা থেকে যায়, এখানে এক্সট্রা কোনো টাকা আসে না। এক্সট্রা টাকা শুধুমাত্র একটা কেসে আসে, যেমন হচ্ছে কিছুদিন আগে ছাব্বিশে মার্চ ছিল আমাদের স্বাধীনতা দিবস, এমন জাতীয় দিবসগুলোতে জাস্ট হচ্ছে বুয়েট থেকে কিছু পরিমাণ বরাদ্দ থাকে, যেমন হইতেছে পার হেড বিশ টাকা বা পঁচিশ টাকা এমন একটা বরাদ্দ থাকে। এছাড়া এক্সট্রা কোনো টাকা ডাইনিংয়ের ফান্ডে অ্যাড হয় না।
আচ্ছা, ওকে ফাইন। সো আপনারা অ্যাটলিস্ট এখন বুঝতে পারছেন যে আমাদের ম্যাচ ম্যানেজার ভাইয়ের মুখ থেকে শুনে যে আসলেও আমরা আমাদের টাকা দিয়েই খাই। অ্যান্ড স্পেশাল ডেগুলোতে যেই খাবারটা আসে সেটা হচ্ছিল বছরে তিন চারটা দিন, সেই দিনে হচ্ছিল আমাদের হল থেকে টাকা প্রদান করা হয় যেটা সরকার প্রদত্ত, সেই দিনগুলোতেই শুধুমাত্র আমাদের ডাইনিংয়ের টাকাটা সরকার থেকে প্রদান করা হয়। আর পুরা মাসটাই আমরা আমাদের এই পঁয়ত্রিশ টাকা দিয়েই খাওয়া দাওয়া করে থাকি। অ্যান্ড ট্রাস্ট মি, এর পিছনে যদি কোনো অবদান থাকে যে আমরা কীভাবে পঁয়ত্রিশ টাকা দিয়ে আসলে দিন শেষে এত কিছুর পরও কীভাবে এত কিছু ম্যানেজ করা সম্ভব হয়, এর কৃতিত্ব যাবে শুধুমাত্র আমাদের ম্যাচ ম্যানেজার ভাইদের উপর। এরা কোনো বিনা পারিশ্রমিকে, কোনো লাভ ছাড়া তিরিশটা দিন সকাল থেকে রাত পর্যন্ত, রাত বারোটার দিকে বাজারে যাওয়া বা সকাল ছয়টার দিকে মাছের বাজারে যাওয়া, এ টু জেড তারা অলওয়েজ করে আসে। অ্যান্ড রাত্রেবেলা হিসাব নিকাশে কীভাবে কিছু টাকা সেভ করা যায় যেন লাস্টের দিকে ভালো খাওয়ানো যায়। অ্যান্ড এটাই হচ্ছে রাজনীতিমুক্ত বুয়েটের শেরেবাংলা হলের ডাইনিং। অ্যান্ড আজকের এই ভিডিওটা স্পেশালি আমাদের শেরেবাংলা হলের অর্থাৎ বুয়েটের যারা হলবাসী তাদের জন্য। এটা শুধুমাত্র খালি একটা খাওয়ার ব্যাপার না, এটা একটা উৎসব মুখর একটা ব্যাপার। সো এটাই ছিল আজকের পুরো ভিডিও। অ্যান্ড আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।